এই বিচারটা ডক্টর ইউনূস করবে না, করবে না মানে আমি লিখে দিচ্ছি, করবে না, ঠিক আছে? যেভাবেই হোক এই বিচার ডক্টর ইউনূস পাশ কাটিয়ে যাবে। আর জনাব তারেক রহমানের সাথে মিটিং বিষয়ে আমি সামান্য একটু মতামত রাখবো। উনি সেফ এক্সিটের একটা রাস্তা খোলার জন্য ওখানে গেছেন। আমি ভাবি এরকম, আমার ভাবাগুলো অনেক তেরা বেড়া। কেন সেফ এক্সিট ওনার প্রয়োজন? উনি অনেকগুলো ভুল করে ফেলছে এই সময়। আমি প্রথমেই শুরু করতে চাই মোদির সঙ্গে ডক্টর ইউনূসের কথোপকথন নিয়ে। আমি জানি আমার কথা অনেক মানুষ এখানে অপছন্দ করবে এবং অপছন্দ করছে। আমি একটু মন্তব্যগুলো দেখলাম, তারা অনেক আদর যত্ন করছে আমাকে কমেন্টে। তো যাই হোক, ডক্টর ইউনূস মোদির সাথে যে কথোপকথনগুলো, সেই কথোপকথনের মাঝে একটা কথা আছে যে শেখ হাসিনাকে আপনি রাখেন, রাইখা দেন, কিন্তু তাকে কথা বলতে বন্ধ করেন, তার কথা বলা বন্ধ করেন। তো ডক্টর ইউনূস কোন
কথোপকথন মানে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেছে নরেন্দ্র মোদীকে।
হ্যাঁ,
এটাকে মানে এটা আপনার কাছে কিভাবে আপনি জানলেন? এটা কি কোনো
এটা তো এখানে আরো অনেক আছে, যারা আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করেন, এটা বলেছে না ইয়ে ভাই, সাহেব মামুন ভাই?
আচ্ছা, ও না, আমি ভাবলাম হুম হুম।
সাগর ভাই, তারেক সাহেব যেটা বলছে, ইউনূস বলেছে যে আপনি যদি কাউকে হোস্ট করতে চান সে ব্যাপারে তো আমি কিছু বলতে পারি না, কিন্তু ওনাকে চুপ করতে বলেন।
না না, বুঝতে পেরেছি, না সেটা বুঝতে পেরেছি। আমি ভাবলাম নতুন কোনো কথোপকথন বাইরে ইয়ে হলো, লিক হলো।
না না, শুনেন, এটা এটা আমি বলি শুনেন, ডক্টর ইউনূস এইভাবেই মেসেজটা এইটাই যে আপনি শেখ হাসিনাকে রাখবেন, রাখেন, কিন্তু তার কথা বলা বন্ধ করেন। সে কথা বললে বাংলাদেশে সমস্যা হচ্ছে। মোদি এবং ডক্টর ইউনূসের সেই সংলাপের মধ্যে কোথাও শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত, তাকে ফিরায়ে দেন, তার আমরা বিচার করব, এই ধরনের কোনো বার্তা নাই। এই কথাটা আমি কেন আনলাম, এই জন্য যে ডক্টর ইউনূসের মাথার মধ্যে আওয়ামী লীগের বিচার করবে এই জিনিসটাই নাই। থাকলে উনি শেখ হাসিনাকে চাইতেন, বলতেন যে আপনার এই বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখানে গণহত্যা সংঘটিত হয়েছে, এই বিষয়ে বিচারের জন্য আপনাদের সহযোগিতা চাই, ঠিক আছে? উনি শুধুমাত্র শেখ হাসিনার মুখ বন্ধ করে রাখার সহযোগিতা চাইলেন। তো
হুম
এই বিষয়টা সামনের ভবিষ্যৎকে ফরকাস্ট করে যে ডক্টর ইউনূসের কাজ না এটা আওয়ামী লীগের বিচার করা।
হুম।
এবং যাদেরকে আটক করেছে, যেমন এই যে আমাদের বাকের ভাই, তাকে কি ইউনূস সরকার ফাঁসি দিয়ে দিবে? দীপুমণি, তাকে কি ফাঁসি দেবে?
অথবা অপরাপর আরো যারা আছে, সিনিয়র অনেক আওয়ামী লীগ নেতা আছে। তো এই বিচারটা ডক্টর ইউনূস করবে না, করবে না মানে আমি লিখে দিচ্ছি, করবে না, ঠিক আছে? যেভাবেই হোক এই বিচার ডক্টর ইউনূস পাশ কাটিয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
মানে এটা এটা কেন কেন উনি তো আছে বারবার বলছেন যে এই বিচারটাই ওনার কাছে ইম্পর্টেন্ট এবং সংস্কার ইম্পর্টেন্ট।
এবং বাংলাদেশের এই বিশ্বাস না, এগুলো ফালতু কথা, ঠিক আছে? বিচার করবে না মানে একদম করবে না। বিচার করে ওনার লাভ কি? ডক্টর ইউনূস আওয়ামী লীগের বিচার করে লাভ কি? আজকে এই যে লন্ডনে যে বক্তব্যটা দিলেন বিদেশি গণমাধ্যমে, উনি তো বাংলাদেশি গণমাধ্যমে বক্তব্য দিতে চান না, বিদেশি গণমাধ্যম বেশি পছন্দ করেন উনি। তো সেখানে বক্তব্য দিলেন কি যে আওয়ামী লীগকে তো আমরা নিষিদ্ধ করিনি, তাহলে আওয়ামী লীগকে কি করেছে? সাময়িক তাদের কাজ একটু স্থগিত রেখেছি। এই যে একটা স্টেটমেন্ট, হ্যাঁ, মানে ওনাকে মনে হয় কেউ জাপটে ধরে বলছে, বল আওয়ামী লীগকে নিষিদ্ধ করছিস, হ্যাঁ তুই বল, নাহলে তোকে যাইতে দেবো না আজকে, এরকম করে কেউ বলছে।
হুম। হুম।
উনি এখানে বলতেছে আমরা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, একটা কি একটা কাচুমাচু ভাব। তো এইটা দ্বারা মানে তাহলে কিছুদিন আগে যে আওয়ামী লীগ নিষিদ্ধের নামে কিছু মানুষ মিষ্টি খাইলো, শুধু মিষ্টি খাইলো না, তারা আপনার হলো এমন একটা অবস্থা যেন মানে অন্যরকম একটা উদযাপন, ঠিক আছে? তো সেই উদযাপনটা কিসের জন্য হলো? এই যে কিছুদিনের মতো হালকা করে স্থগিত রাখা কাজ, এই জন্য। তো এটাও একটা বিষয় যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, বা ডক্টর ইউনূসের উপদেষ্টারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না।
হুম।
এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নামে একটা নাটক মঞ্চায়ন হয়েছিল ডক্টর ইউনূসের বাড়ির সামনে, সবার জন্য যমুনার সামনে প্রোগ্রাম করা নিষেধ, কিন্তু ওই যে আছে না ডক্টর ইউনূসের কিছু ছেলে পেলে, তাদেরকে দিয়ে নকল একটা প্রোগ্রাম করে ওই যে বাঁচতে চেষ্টা করছে ডক্টর ইউনূস, যে আব্দুল হামিদ সাহেবকে দেশের বাইরে যাওয়ার জন্য অনুমোদন দিয়েছে, সহযোগিতা করেছে, একটা চাপ আসছে না, ওই চাপের ফলে তো উনি তো মোটামুটি মুখোশ উন্মোচন হয়ে গেছে যে উনি নিজেই যাওয়ার জন্য অনুমোদন দিছে।
হুম। হুম।
তো ওই চাপটা সামলানোর জন্য ছেলে পেলেকে নামায় দিয়ে,
হুম। আরেক শুনতে পাচ্ছি না।
এবং সেই দিনই, হ্যাঁ সেই দিনই নুরুল হক নূরের গণ অধিকার আন্দোলন করছিল, তাদেরকে পুলিশ হামলা করছে। আমাদের সংগঠনও আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করছিল, আমাদের উপরে হামলা করছে পুলিশ।
হুম।
তাহলে একই দিনে তিনটা প্রোগ্রাম হয়েছে, আম জনতা দলের প্রোগ্রাম হয়েছে, নুরুল হক নুরের গণ অধিকারের প্রোগ্রাম হয়েছে, NCP র প্রোগ্রাম হয়েছে।
হুম।
NCP র প্রোগ্রামে কুয়াশা দিল, ফোয়ারা দিল সুন্দর করে, হ্যাঁ, পানি ছিটাই দিল, সবাই তৃপ্ত হও। আর আমাদের উপরে হামলা করলো, আমাদের একজনকে আটক পর্যন্ত করছিল যমুনার সামনে থেকে। এবং তারা, আমরা যখন আলাদা করে ওখানে প্রোগ্রাম করতেছি, তারা আমাদেরকে NCP র ছেলে পেলে করতে দেবে না প্রোগ্রাম। মানে তাদের একটা প্ল্যান আছে, একটা নাটক আছে, ওদের সঙ্গে মিলে সেই কাজটা, নাটকে অংশ নিতে হবে, না ছাড়া কেউই আলাদাভাবে প্রোগ্রাম করতে পারবে না।
জি।
এই যে একটা কৃত্রিম ভাবে, মানে নিজেরাই একটা আকাম করে বসে আছে, সোসাইটির অন্যরা যেন হইচই না করে, নিজেরাই একটা তার বিরুদ্ধে প্রোগ্রাম করতেছে।
হুম,
এগুলো এগুলো এদেশের সাধারণ নাগরিকরা ওই দৃষ্টিতে দেখে না। আমরা যে দৃষ্টিতে দেখতে পারি সেই দৃষ্টিতে তাদের এটা সময় লাগবে, আস্তে আস্তে একটা জিনিসের অবজারভেশন। দেখেন ওই সময় কিন্তু কেউ ধরতে পারে নাই যে সাময়িক কার্য স্থগিত করেছে, নিষিদ্ধ তো করা হয় নাই।
হুম,
ঠিক আছে, এই যে নিষিদ্ধ তো করা হয় নাই, সকল গণমাধ্যমে আছে আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ, সবাই নিউজ করেছে। তো এগুলো হলো দফায় দফায় প্রতারণা, চিটিংবাজি, ফটকাগিরি করা, এই হলো এই মুহূর্তের আমার অবজারভেশন।
হুম,
এবার আসেন, ব্রিটেনে প্রধানমন্ত্রী দেখা করবে না।
হুম,
প্রথমত ব্রিটেনের প্রধানমন্ত্রী সে তো লেবার পার্টির মনে হয়, তাই না?
হুম, হুম।
লেবার পার্টি, যে পার্টি টিউলিপের পার্টি, এটা খুবই স্বাভাবিক।
রাইট।
টিউলিপ তার দলকে কনভিন্স করেছে যেন দেখা না করে। এই জায়গা থেকে আরো অনেক বিষয় রয়েছে, অনেক পাচার হওয়ার অর্থের বিষয়ে বাংলাদেশের ডিমান্ড আছে, সেই ডিমান্ডগুলো বিষয়ে কথা বলা তো বাংলাদেশের প্রতিনিধি হিসেবে ডক্টর ইউনূস বলবেনই, তার তো প্রায়োরিটি লিস্টে থাকার কথা, সেই হিসেবেও তার সাথে দেখা না করার একটা বিষয় রয়েছে। তো বাহিরের অবজারভেশন আমি জানি না। আর জনাব তারেক রহমানের সাথে মিটিং বিষয়ে আমি একটু সামান্য একটু মতামত রাখবো। এই মতামতটা হলো, ডক্টর ইউনূস, আমি যদি বলি সেভাবে, উনি সেফ এক্সিটের একটা রাস্তা খোলার জন্য ওখানে গেছেন, এটা আমার মতামত।
কেন?
ঠিক আছে, মানে আমার মতামত আর কি, আমি ভাবি এরকম, আমার ভাবাগুলো অনেক তেরা বেড়া। কেন সেফ এক্সিট ওনার প্রয়োজন? উনি অনেকগুলো ভুল করে ফেলছে এই সময়, অনেকগুলো অন্যায় সুবিধা নিছে। ওনার যে ছেলে পেলেগুলো ছিল মাঠ পর্যায়ে, সচিবালয়ে, জেলা পরিষদ, সেগুলোতে প্রচুর লুটপাট করছে।
হুম,
এখন এই ছেলে পেলেগুলোর মার খাওয়ার একটা অবস্থা তৈরি হয়েছে, পাবলিক এদেরকে পিটাবে। এখন একটা সেফ এক্সিটের প্রয়োজন, এই সেফ এক্সিটের একটা বিষয় রয়েছে। আর একটা বিষয় হতে পারে, ওই ছেলে পেলের জন্য দুই চারটা আসন ভিক্ষা করার জন্য যেতে পারে। ঠিক আছে, এটা আমার কাছে মনে হয় যে ছেলে পেলেগুলো আন্দোলন করছে, তো ওদের তো একটা ভাগ থাকতে হবে সংসদে, তাই না?
হুম,
এটা তো বুঝতে হবে।
হুম,
তো এটা একটু ব্যবস্থা আপনারা মাইনে নেন। এটা আমি কেন বলতেছি, এটা আমাদের প্রথম প্রথম যে আলোচনা হয়েছিল তখনই উনি আমাদেরকে বলেছিল যে একটা নির্বাচন হয়ে গেলে তো হলো না, এই যে যারা আন্দোলন করলো ওদের একটা অংশ সংসদে থাকবে, ওদের একটা অংশ থাকবে বলতে উনি ওনার ওই যে ছেলে পেলে ওনাকে বসাইছে এরকম একটা ইয়ে আছে না, NCP, তাদের একটা অংশ থাকবে। উনি আসলে মানে অন্যান্য রাজনৈতিক দলকে ওনার অংশ মনেই করতে পারতেছে না।
উনি যে সব দলের প্রতিনিধি এটা উনি ভুলে গিয়ে ওই বারবার ওই কয়েকজনকে প্রমোট করা, তাদের রাজনীতিকে বিকশিত করা, তাদের জন্য ফিন্যান্সিং করা, তাদের তাদের আনলিমিটেড লুটপাটের সুযোগ করে দেওয়া, এই জায়গায় ওনার কনসেন্ট্রেশন। নিজেও নিচ্ছেন, ছেলে পেলেগুলোকেও নষ্ট করছেন। হ্যাঁ, এই ছেলে পেলেগুলো অন্ধ হয়ে গেছে, টাকার জন্য অন্ধ হয়ে গেছে একবার, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। ঠিক আছে, টাকা ছাড়া বোঝে না। সচিবালয়, জেলা প্রশাসক, সব জায়গায় এগুলো চলছে। তো ওই জায়গাতে একটা সেফ এক্সিট কিভাবে এটা পজিটিভলি ওনার রেজিম শেষ হয়, এটার একটা বিষয় রয়েছে। এবং নির্বাচনের ক্ষেত্রে আমি বলি, উনি বুঝতে পারছে যে নির্বাচন ওনাকে ডিসেম্বরে দিতে হবে। ঠিক আছে, এখন উনি ডিসেম্বরে দিতে হবে, তো ওনার কি প্ল্যান পরিকল্পনা আছে আমি জানি না।
হুম,
তো উনি একটা কথা বলছে, সেই কথার একটা দাম রক্ষার জন্য শেষ পর্যন্ত ওখানে যাচ্ছে।
হুম,
এটা সবকিছু মিলিয়ে আমি বলি, এখানেও একটা পজিটিভ জিনিস দেখতে চাই। সেই পজিটিভ জিনিসটা হলো যে বড় একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল তো শুধুমাত্র সেই রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না, তারা যুগপৎ আন্দোলনের প্রায় গোটা তিরিশেক দলের মানে হলো সমন্বয়কারী। তার মানে তাদের মুখ দিয়ে যে কথাটা বের হবে না, ওই 30-32টা দল যারা আছে একসাথে যুগপৎ আন্দোলন করেছে, বড় বড় আন্দোলন সংগঠিত করেছে, তাদের বয়ানটা তাদের মুখ দিয়ে আসবে।
হুম, হুম,
তো সেই জায়গা থেকে ওনার যে অনুধাবন, এতদিন পরে অনুধাবন হয়েছে যে অনেক আলোচনা সমালোচনা অনেক কিছু মানে হয়েছে, দড়ি গিটু দেওয়া, গিটু খোলা, এইটাই তো চলতেছে সংস্কারের নামে। এখন ওনার একটা বোধোদয় হয়েছে যে হ্যাঁ, আসল জায়গায় একটু বসা দরকার, না হলে তো গোছানো সম্ভব হচ্ছে না।
হুম,
বাস্তবে আমি আপনাকে বলি, ডক্টর ইউনূস সংস্কার টিমের সাথে মানে কোনো গঠনগত আলোচনাই উনি করেননি, এবং বাংলাদেশের নাগরিকদেরকে সংস্কারের অগ্রগতি নিয়ে মিনিমাম কোনো বার্তা দেন নাই।
হুম।
ঠিক আছে, ওই একটা কথা যে আমরা যে সুযোগ পাইছি এই সুযোগ হারানো যাবে না। কি সুযোগ যে পাইছে আমি আসলে বুঝতেছি না। ঠিক আছে, হ্যাঁ, কি সুযোগ যে উনি পেয়েছেন এটা আসলে, এটা উনি ভালো বলতে পারবেন উনি কি কি সুযোগ পেয়েছেন আসলে। এই সুযোগ হারানো যাবে না। হ্যাঁ, কিন্তু সংস্কার নিয়ে আমরা প্রথম দফায় যখন বসলাম, একটা মজার বিষয় শোনেন। সংস্কারের প্রথম দফায় আমাদের যখন মিটিং হলো, তখন ইরান ভাই বলতেছে, এই যে রাস্তাঘাটে চাঁদাবাজি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এগুলো যে এরকম সমস্যা, এই সরকারের সেই বিষয়ে ব্যবস্থাপনা কি, বা আইন শৃঙ্খলা বিষয়ে আপনাদের প্ল্যান পরিকল্পনা কি একটু বলবেন। তখন ওনাকে থামায় দিয়ে বলতেছে, আজকের মিটিংটা তো সেই জন্য না। ভালো করে বোঝেন কিন্তু, এটা হলো সংস্কারের প্রথম মিটিং। বলতেছে আজকে হলো আমাদের সূচনা মিটিং। আচ্ছা, বুঝলাম সূচনা মিটিং। এরপরে ডক্টর ইউনূস এই সংস্কারের উদ্দেশ্যে আরেকটা মিটিং করছে। সেই মিটিং এও আমাদের আহ্বায়ক কিছু প্রশ্ন করার চেষ্টা করছে সংস্কার বিষয়ে, বিভিন্ন বিষয়ে। তো বলতেছে আজকে তো এই আলোচনা করার জন্য না, আজকে হলো দ্বিতীয় পর্যায়ের সূচনা মিটিং। মানে দেখেন, প্রথম দিন গেছে বলতেছে প্রথম পর্যায়ের সূচনা মিটিং, আবার দ্বিতীয় দিন গেছে ওই দিন বলছে দ্বিতীয় পর্যায়ের সূচনা মিটিং। এখন ডক্টর ইউনূসের সাথে সত্যিকারের সংস্কারের মিটিং আমাদের কবে হবে, ওইটাই আমি জানতে চাচ্ছি আসলে।